অনেকেই কমপ্লেন করেন ওজন বাড়াতে চাই অথচ খাবারে তো রুচি নাই। তাদেরকে বলবো একবারে অনেক বেশি খাবার না নিয়ে বারবার অল্প অল্প করে খেতে থাকুন। কেউ কেউ আবার ওজন বাড়ানোর জন্য ঔষধের নাম জানতে চান। অনেকেই জানতে চাচ্ছেন ওজন কিভাবে বাড়াবেন। প্রত্যেকটি মানুষের প্রতিদিনের কিছু ক্যালোরির চাহিদা থাকে। আপনি যদি ওজন বাড়াতে চান সেক্ষেত্রে আপনার চাহিদার তুলনায় বেশি মাত্রার ক্যালোরি আপনাকে খাবারের মাধ্যমে গ্রহণ করতে হবে। প্রতিদিনের খাবারের একটি লিস্ট তৈরি করুন। এই খাবারগুলোতে কী পরিমাণ ক্যালোরি আসছে সেটি অনলাইন থেকে সার্চ দিয়ে যোগ করে দেখুন এবং যত ক্যালোরি আপনি দিনে খাচ্ছেন, ওজন বাড়ানোর ক্ষেত্রে প্রথম অবস্থায় তিনশো থেকে পাঁচশো ক্যালোরিযুক্ত খাবার আপনি যোগ করে দিন আপনার খাদ্য তালিকায়। ওজন বাড়ানোর জন্য খুব ভালো মানের উৎস হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার এবং চর্বি জাতীয় খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি। এবং চর্বিযুক্ত খাবারের মধ্যে মনে রাখতে হবে দুই ধরনের চর্বিযুক্ত খাবার রয়েছে, একটি হচ্ছে ভালো চর্বি, অন্যটি হচ্ছে খারাপ চর্বি। আপনি যদি ওজন বাড়ানোর পাশাপাশি সুস্থও থাকতে চান সেক্ষেত্রে কিন্তু বেছে বেছে আপনার খাদ্য তালিকায় ভালো চর্বিযুক্ত খাবারগুলো যোগ করতে হবে। ভালো চর্বিযুক্ত খাবারের একটি ছোট্ট লিস্ট আমি দিয়ে দিচ্ছি, যেমন বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের শস্য বীজ যেমন মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ ইত্যাদি। এছাড়াও নারকেল, অলিভ অয়েল, দুধের সর এবং মাখন, ঘি, এগুলো কিন্তু খুব ভালো চর্বির উৎস। এছাড়াও তৈলাক্ত মাছগুলোর তৈলাক্ত অংশও কিন্তু খুব ভালো মানের চর্বি বহন করে। এই খাবারগুলো খেলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার ওজন বাড়বে। খেয়াল রাখতে হবে প্রতিদিন আপনাকে অবশ্যই নিয়ম করে দশ থেকে পনেরো মিনিট একটু এক্সারসাইজ করতে হবে। অনেকে ধারণা করেন যে ওজন বাড়ানোর ক্ষেত্রে মনে হয় এক্সারসাইজ করা একটি ভয়ের কারণ, এক্সারসাইজ করলে বুঝি ওজন আরও কমে যাবে। ব্যাপারটি মোটেও এমন নয়। এক্সারসাইজ করলে কিন্তু যারা ওজন বাড়াতে চান তাদের জন্য খুব ভালো একটি ফলাফল বয়ে নিয়ে আসে। এছাড়াও ওজন বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে প্রপার হাইড্রেশন মেনটেন করতে হবে। মেপে মেপে আপনাকে প্রত্যেক দিন কম করে হলেও তিন থেকে সাড়ে তিন লিটার পানি কিন্তু অবশ্যই পান করতে হবে। অনেকেই কমপ্লেন করেন ওজন বাড়াতে চাই অথচ খাবারে তো রুচি নাই। তাদেরকে বলবো একবারে অনেক বেশি খাবার না নিয়ে বারবার অল্প অল্প করে খেতে থাকুন। কেউ কেউ আবার ওজন বাড়ানোর জন্য ঔষধের নাম জানতে চান। মনে রাখবেন ঔষধ খেয়ে ওজন বাড়ানো মোটেই কোনো ভালো ডিসিশন নয়। লাইফস্টাইল মডিফাই করে ওজন বাড়ান, সুস্থ থাকুন। ধন্যবাদ।